দেখো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, পৌনে নটা বাজে, বৃষ্টি নেমে গেছে। কদিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, শুরু হয়েছে সবে বৃষ্টিটা, আর হাওয়া হচ্ছে সাথে। আর এই দুটোকে দেখো, পড়তে বসিয়েছিলাম, পড়তে বসলো না। এখন এই যে আমি ভাত উঠিয়েছি, এই যে ভাতটা সবে ওঠালাম, হ্যাঁ অমনি চলে এসছে। আর এসে দেখো আমাকে মুখ করেই যাচ্ছে। ভাত খেতে দিতে হবে। কটা বাজে? হ্যাঁ কটা বাজে? হ্যাঁ এই চুপ কর, এখনো বাজেনি। ওই পম বলছে, ওই যে দেখো পৌনে নটা বাজে, ও নটায় ভাত খাবে এখনই। পড়তে বসেছিলি? বল, পড়তে বসেছিলি? হ্যাঁ খাউ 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 করছিস। কে বসবে পড়তে? তুই বসবি না? এ পম বসবে? ভুতু বসবে? ভুতু পড়বে, তুমি শুধু ভাত খাবে। তাই কে বসবে? পম পড়বে, তুমি পড়বে না? একটুও পড়বে না? দুজন দুজনের নামে বলে যাচ্ছে। কে কে পড়বে? ভুতু পড়াশোনা করবে, আর তুমি হিসি করে হাগু করে দেখিয়ে ভিডিও করবে। তাহলে ভুতুও তো বল দেখায়, রুমাল দেখায়, পড়াশুনো কারোর করতে হবে না, সবাই তো কাজ পেয়ে গেছে। হ্যাঁ হিসি করে, তুমি হিসি করে পটি করে ভিডিও করছো তো, হ্যাঁ তাই আর কি কেউ পড়াশুনো করবে না। এখন ভাত খেতে দাও। ঠিক আছে ঠিক আছে, ওই তো ছর্দি ভাত দেবে, নটা বাজুক। আজকে সকাল থেকে ভিডিও হয়নি, যেহেতু আজকে আমি বাড়ি ছিলাম না, বৃষ্টিকে নিয়ে একটু দরকারে বেরিয়েছিলাম। ওই দেখো এর মধ্যে ঝগড়া করছে, ওই যে শুরু হয়ে গেল। ওকে ও বড় ঘরে যেতে দেবে না, আর ও ঘরে যাবে, তাড়িয়ে তাড়িয়ে ওকে নিয়ে আসে, করেই যাচ্ছে। কি হয়েছে, ঝগড়া বাঁধলো কিসে? দুজনেই তো পড়তে বসিসনি। হ্যাঁ দুজনেই তো বসিসনি। ওকে ঘরে আসতে দেবে না, আর ও ওকে রান্নাঘরে আসতে দেবে না। রান্নাঘরটা পমের আর বড় ঘরটা ভুতুর, ও ভালো মতো জানে। সেই কারণে এখন পম ওকে এই রান্নাঘরে মনে হয় ভুতু আসছিল, পম ঢুকতে দিচ্ছে না, তাই তো পম? হ্যাঁ ও আসবে না রান্নাঘরে। এই দেখো বৃষ্টি জোরেই নেমে গেল, ভাবলাম অল্প অল্প হবে, ঠিক আছে ভালোই নেমে গেল। এই সকাল থেকে বাড়ি ছিলাম না, এই কারণে সকালে ভিডিও করা হয়নি। আজকে ওর ঠাকুমা রান্না করেছে, আমি বাড়ি ছিলাম না, বৃষ্টিকে নিয়ে বেরিয়েছিলাম। কি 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 হয়েছে? বৃষ্টি হচ্ছে, এখন ওদের খেতে দিতে হবে। আজকে ওদের জন্য রান্না হয়েছে এই যে সবজি দিয়ে ডিম সিদ্ধ। এখন এই ভাত হয়েছে, এখন খেতে দিতে হবে। কি খেতে দিতে হবে ভাত? তাই দেখো আর শুনবে না আমার কোনো কথা। এখনো নটা বাজেনি কিন্তু, যেহেতু ঠাকুমা দাদু সাড়ে নটার মধ্যে চলে আসে খেতে, সেই কারণে ওদের সেই মাসে আমরা নটার মধ্যে খেতে দিই। আর এইটা সেইটা জানে, আর নাহলে অন্য সময় ওরা সাড়ে নটার মধ্যে খায়, নটার সময় দেওয়া হয় না। সন্ধেবেলায় টিফিন খায় তো, মুড়ি মাখা যেইটা টিফিন বানাই, যেটা ওদের দেওয়া যায়, সমস্ত কিছুই আর কি সন্ধ্যাবেলায় ওরা একবার টিফিন খায়। তাই ভাতটা আমরা সাড়ে নটার সময় দেওয়া হয় ওদের। পুরো একদম ঠান্ডা হয়ে গেল, যেইটুক গরম পড়ে রাতে রাতে বৃষ্টি হয়ে পুরো ঠান্ডা হয়ে যায়। যা বৃষ্টি দিদিকে ডেকে নিয়ে আয়। হ্যাঁ মা ভাত বেড়েছে, যা পাম, এই যে ভাত বেড়ে রেখেছি, যা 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 বৃষ্টি দিদিকে ডাক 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 ডাক। এ দিদি, এ বৃষ্টি দিদি, তাড়াতাড়ি ভাত মাখ। ওই ওই যে দিদি দেখ, নটা দশ হয়ে গেছে, পনেরো মিনিট ধরে অপেক্ষা করছি আমরা। হ্যাঁ হ্যাঁ ডিম আছে, ডিম, হ্যাঁ ডিমটাও ছুলতে হবে তো, কে ছুলবে ডিম? আয় আয় তাড়াতাড়ি আয়, ওদের পাগলা হয়ে গেছে, মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু আমাদের। আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হ্যাঁ ব্যাং ভাল লাগে না, ব্যাং টাইমের আগে চাইলে বলে এখন ওর সময় হয়েছে, আর এখন আমাদের টাইম পার হয়ে গেছে যে। হ্যাঁ হ্যাঁ তাই তাই আসছে না। এই নাম, এই নাম, মেরে নামাবো, মেরে নামাবো। যে ভুতু ডাকছে, যা ভুতু তুমি ডাকো, সর্দিকে ডাকো, সর্দিকে ঠ্যাং ধরে কামড়ে নিয়ে আয়, কামড়ে নিয়ে আয়, কাম হ্যাঁ কামড়ে নিয়ে আয়, ঠ্যাং কামড়ে নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ তাতে নাম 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 নাম। হ্যাঁ চল চল চল, ওইটা ওইখানে বসে বসে। এই সর, আমি ডেকে নিয়ে এসেছি, তুই একদম একদম আসবি না, চুপ কর, আমি সর্দিকে ডেকেছি। দুবেলা ভাত খাওয়ার সময় এরকম আমাদের বাড়িতে চেঁচামেচি হয়, রাতে দুপুরেও। হ্যাঁ মুখ বন্ধ করো, হ্যাঁ বলেছি বলেছি, চুপ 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 চুপ। হুম দেখো, হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, ভাত মাখ, এত দেরি করে। হ্যাঁ এত দেরি করছিলিস, হ্যাঁ তাড়াতাড়ি কর, আগে ডিমটা ছুলে নে। হ্যাঁ হ্যাঁ ডিমটা ছুল তাড়াতাড়ি। হ্যাঁ তো ছুলছে ছুলছে, এত এত মুখ করলে ও ও কিন্তু আর খেতে দেবে না। হ্যাঁ চুপ করে দেখো, তুমি চুপ করে দেখো, ডিমটা ছুলে নিচ্ছে। হয়েছে ভুতু হয়েছে, আর এত মুখ করে কেউ? হ্যাঁ ওই তো পমও বলছে একটু চুপ কর, হ্যাঁ একটু চুপ কর। হ্যাঁ দিদি ভাত মাখছে, কি করছিস ভুতু? তাকিয়ে থাকবে, কখন ভাত মেখে দেবে ততক্ষণ এরকম এরকম করবে ওরা।
ওরে বাবা, ভুতুর চক্কর দেখো, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই চক্কর মারছে। ওলে বাবা রে, ও দাঁড়িয়ে দেখবে ডিমটা কত বলো। ভুতু তুমি দেখেছো ডিমটা কত বলো? ছোট না বলো? নে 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 তাড়াতাড়ি মাখ। হ্যাঁ, দাঁড়ানো যাচ্ছে না, দাঁড়াতে পারছি না আমরা, এত সময় নষ্ট করছিস। এই শব্দ করিস না, পড়তে বসেছিলি? হ্যাঁ দেখো চুপ করে গেছে। এ ভুতু পড়তে বসেছিলিস তুই? পড়েছিলিস বল? হ্যাঁ চুপ করে বসবি, পড়ার নাম বলবো চুপ করে যাবে। দিদি ভাত মাখছে, আর দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। ওরে বাবা, হ্যাঁ দে তাড়াতাড়ি দে, দেখতে পাচ্ছি না আমি কতখানি তুলছিস। কি আছে? দেবে দেবে, দাঁড়া। দেখো একটু শান্তিতে দাঁড়াতে পারছে না, দাঁড়িয়ে দেখবে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই ঘুরছে। হুম। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।